আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কখন কি আপনার মনে হয়েছে, আমি একা হয়ে গেছি, আমার আর কোনো উপায় নেই, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? তেমন যদি আপনার জীবনেও এমন প্রশ্ন বারবার জাগে, তাহলে সাবধান। হতে পারে আপনার দ্বার প্রান্তেই দাঁড়িয়ে আছে আল্লাহর বিশেষ সাহায্য। আর সেই সাহায্য আসার আগে আল্লাহ আপনাকে দেখান কিছু আলামত, যেগুলো হয়তো আপনার চোখ এড়িয়ে যাচ্ছে। কখনো কি মনে হয়েছে আপনার জীবন এক অদ্ভুত মোড়ে দাঁড়িয়ে আছে, যেন চারদিক অন্ধকার, কিন্তু কোথাও এক আলো আপনাকে ডাকছে? একবার ভেবে দেখুন, আপনার জীবনে কি সত্যি কোনো অলৌকিক পরিবর্তন আসছে? তো চলুন আজ আমরা একসাথে তা যাচাই করি। তো আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে জানাবো ছয়টি বিশেষ আলামত, যা প্রমাণ করে আল্লাহর রহমত আর সাহায্য আসছে আপনার দোরগোড়ায়। কিন্তু ভুলে যাবেন না, যে এগুলো বুঝতে পারবে কেবল তার জীবনেই ঘটবে অমূল্য পরিবর্তন। তো আপনি কি প্রস্তুত? তাহলে চলুন শুরু করি সেই বিশেষ আলামতগুলোর আলোচনা। প্রথম আলামত, অকারণে দুনিয়ার জিনিসগুলো হাতছাড়া হতে শুরু করে। আপনি চেষ্টা করছেন, কিন্তু চাকরি, টাকা, সম্পর্ক সব কিছু যেন আপনার হাত থেকে ফসকে যাচ্ছে। আপনি হতাশ হচ্ছেন, কিন্তু সত্য হলো, এটা কোনো ব্যর্থতা নয়, বরং আল্লাহর গোপন পরিকল্পনা। তিনি আপনার জীবন থেকে অপ্রয়োজনীয় জিনিসগুলো সরিয়ে দিচ্ছেন, যেন আপনাকে বড় কিছু দেওয়ার পথ তৈরি হয়। আপনি যদি এখনও পুরনোকে আঁকড়ে ধরেন, তবে নতুনটা কিভাবে আসবে? প্রথমে হয়তো মনে হবে অকারণ অশান্তি আপনাকে কুরে কুরে খাচ্ছে, কিন্তু হঠাৎ এক সময় টের পাবেন সেই অশান্তি দূর হয়ে যাচ্ছে আর এক অদ্ভুত শান্তি নেমে আসছে আপনার অন্তরে। এটাই প্রথম আলামত, আল্লাহর রহমতের সিক্ত ছোঁয়া আপনার অন্তরে পৌঁছে গেছে। আর একটি আলামত আছে যা শুধু বাহিরে নয়, আপনার ভেতরকার দুনিয়াতেও আলো জ্বালিয়ে দেয়। দ্বিতীয় আলামত, একা হয়ে যাওয়া। হঠাৎ দেখছেন কাছের মানুষরা আপনাকে এড়িয়ে চলছে, বন্ধুরা আর পাশে নেই, পরিবারও দূরে সরে যাচ্ছে। ভয় পাবেন না, একাকিত্ব মানে আপনি একা নন, বরং আল্লাহ আপনাকে নিজের সাথে একান্তে ডেকে নিচ্ছেন। কারণ অনেক সময় ভিড়ের মাঝে মানুষ আল্লাহকে ভুলে যায়, আর নিঃসঙ্গতাই মানুষের ঈমানকে জাগ্রত করে। আপনি কি সেই নীরব ডাক শুনতে পাচ্ছেন? যারা আগে নামাজ পড়তে আলসেমি করতেন, তারা হঠাৎ অনুভব করবেন নামাজই যেন শান্তির একমাত্র আশ্রয়। কোরআন পড়লে বুক হালকা হয়ে যায়, সুন্নাহ মানলে মনে হয় আল্লাহর কাছে আরও কাছাকাছি চলে যাচ্ছেন। আচ্ছা বলুন তো, শেষ কবে আপনি নামাজ পড়ে অশ্রু ঝরিয়েছিলেন? যদি এমনটা এখন ঘন ঘন ঘটছে, বোঝেন আল্লাহ আপনাকে ডাকছেন। তৃতীয় আলামত, ছোট ছোট দোয়া দ্রুত কবুল হতে শুরু করে। আপনি হয়তো শুধু বললেন যে আল্লাহ, আজকের কাজটা যেন সহজ হয়, হঠাৎই সব মসৃণ হয়ে গেল। এটা কোনো কাকতালীয় নয়, এটি আল্লাহর বিশেষ ইশারা। তিনি আপনার প্রার্থনা শুনছেন, আপনার সাহায্যের জন্য প্রস্তুত। ভাবুন তো, যদি ছোট্ট দোয়া কবুল হয়, তবে বড় দোয়ার কী অবস্থা হবে? হয়তো দীর্ঘদিন ধরে চাকরির চিন্তা, ঋণের বোঝা বা পারিবারিক সমস্যা আপনাকে কষ্ট দিচ্ছিল, কিন্তু হঠাৎ একদিন এমনভাবে সমাধান আসবে যেটি আপনার কল্পনারও বাইরে। আপনি বুঝবেন এটা কেবলই আল্লাহরই ব্যবস্থা। আর এই সমাধানগুলো আসার পরপরই আল্লাহ আরেকটি আলামত দেখিয়ে দেন, যা আপনার চরিত্রে পরিবর্তন আনে। চতুর্থ আলামত, অন্তরের ভয় অকারণে কমে যাওয়া। আগে যেই বিষয়গুলোতে আপনার ভীষণ ভয় হতো, পরীক্ষা, ব্যবসা, ভবিষ্যৎ, হঠাৎ দেখছেন সেগুলো আর আপনাকে তেমন ভয় দেখাচ্ছে না। এটাই হলো আল্লাহর পক্ষ থেকে একটি মানসিক শান্তি। তিনি আপনার অন্তরে নামিয়ে দিচ্ছেন সাকিনা, অর্থাৎ শান্তি ও নিশ্চয়তা। এমন শান্তি কেবল আল্লাহরই প্রিয় বান্দারই পায়। আপনি লক্ষ্য করবেন, যেসব গুনাহ আগে আপনাকে টানত, সেগুলো আর আগের মতো টানে না, বরং মনে হয় এগুলো থেকে বাঁচতে হবে, কারণ এগুলো আপনাকে ধ্বংস করছে। আল্লাহ নিজেই আপনাকে গুনাহ থেকে সরিয়ে নিচ্ছেন। আগে যেই গান বা সিরিজ দেখে ঘন্টার পর ঘন্টা নষ্ট করতেন, এখন কি সেগুলি বিরক্তিকর লাগছে? যদি হ্যাঁ, তাহলে বুঝে নিন আপনার ভেতরে আলো জ্বলছে।
পঞ্চম আলামত, জীবনে হঠাৎ এমন মানুষ আসা যারা আপনাকে আল্লাহর দিকে টেনে নেয়। কখনো এক অচেনা মানুষ, কখনো পুরনো এক বন্ধু। হঠাৎ এমন কাউকে পাঠিয়ে দেন আল্লাহ, যে আপনার ঈমান জাগিয়ে তোলে, আপনাকে নামাজের কথা মনে করিয়ে দেয়, ভালো কাজের দিকে ধাবিত করে। এটি আসলে আল্লাহর রহমতের দূত। আপনার জীবনে কি এইরকম কাউকে পাঠানো হয়েছে সম্প্রতি? যদি হয়ে থাকে, এটাই ইঙ্গিত যে আল্লাহর সাহায্য খুব কাছে। হঠাৎ আপনি খেয়াল করবেন, যা কিছু আল্লাহর কাছে চেয়েছেন তার উত্তর আপনি খুব দ্রুত পাচ্ছেন, কখনো সরাসরি, কখনো অন্যভাবে। এটাই প্রমাণ যে আল্লাহ আপনার দিকে তার বিশেষ সাহায্যের দরজা খুলে দিয়েছেন। কিন্তু এখানেই শেষ নয়, সবচেয়ে বড় আলামতটি এখনো বাকি, যা দেখে আপনি অবাক হয়ে যাবেন। ষষ্ঠ আলামত, অদৃশ্য শক্তি আপনাকে ধৈর্য ধরতে সাহায্য করে। বড় সমস্যা, বড় বিপদ আসলেও ভেতর থেকে একটি কণ্ঠ বলে, ধৈর্য ধরো, শীঘ্রই ভালো কিছু ঘটবে। এটি আপনার মন নয়, এটি আল্লাহর পক্ষ থেকে সাহায্যের ইশারা। কারণ আল্লাহ বলেন, নিশ্চয় ধৈর্যশীলদের সাথে আছি আমি। যেন আপনার চোখে নতুন দৃষ্টি এসেছে। আগে যেখানে শুধু কষ্ট আর ব্যর্থতা দেখতেন, এখন সেখানে সুযোগ, শিক্ষা আর আল্লাহর রহমত খুঁজে পাচ্ছেন। এটাই প্রমাণ, আপনার জীবনের নিয়ন্ত্রণ এখন আল্লাহর হাতে, আর তার সাহায্য আপনার পথে নেমে আসছে। তো প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আপনাদেরকে একটি প্রশ্ন করি, যদি আজ আপনার মোবাইলে হঠাৎ রিসেট হয়ে যায়, প্রথমে কি ভয় পাবেন না? কিন্তু তারপর বুঝবেন, রিসেট মানে এটি আরও ভালোভাবে কাজ করার জন্য। তাহলে কি মনে হয় না আপনার জীবনেও রিসেট মানে আসলে আল্লাহ বিশেষ সাহায্যের প্রস্তুতি? তো প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আজ আমরা জানলাম আল্লাহর বিশেষ সাহায্য আসার আগে তিনি বান্দাকে ছয়টি আলামত দেখান, যেমন দুনিয়ার জিনিস হাতছাড়া হওয়া, একা হয়ে যাওয়া, ছোট ছোট দোয়া কবুল হওয়া, অন্তরের ভয় কমে যাওয়া, ভালো মানুষের সাথে সাক্ষাৎ, ধৈর্য ধরার শক্তি পাওয়া। এগুলি যদি আপনার জীবনে ঘটেছে, তবে অভিনন্দন, আল্লাহর সাহায্য আপনার দুয়ারে দাঁড়িয়ে আছে।
যদি আপনার জীবনে এই ছয়টি আলামত দেখা দিতে শুরু করে, তাহলে দেরি করবেন না, এই সুযোগ হাতছাড়া করবেন না। কারণ আল্লাহ যখন তার বিশেষ সাহায্য পাঠান, তখন তিনি চান আপনি সঠিক সিদ্ধান্ত নিন, আল্লাহর পথে ফিরে আসুন। আজই সিদ্ধান্ত নিন, আপনি কি সেই সৌভাগ্যবানদের একজন হতে চান যাদের জীবনে আল্লাহ অলৌকিক সাহায্য পাঠান? কিন্তু মনে রাখবেন, সাহায্য পাওয়ার শর্ত হলো আপনি যেন আল্লাহর দিকে ফিরে যান, নামাজ, দোয়া, তওবা আর কোরআনের সাথে নিজেকে যুক্ত করেন। একটি কথা ভেবে দেখেছেন কি, যখন আল্লাহ তার বান্দাকে সাহায্য করতে আসেন, তখন প্রথমে তিনি কিসের মাধ্যমে সাহায্য পাঠান? তো এটা নিয়ে ইনশাল্লাহ আমার পরের ভিডিওটি বিস্তারিত আলোচনা করব। তাই চোখ রাখুন আমার পরবর্তী ভিডিওটিতে, হয়তো সেটিই হবে আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বার্তা।